আজকে দেখতে পাচ্ছেন গাইস, আমরা আমাদের এখানে সমস্ত প্রবাসীরা মিলে দোয়া এবং পার্টির আয়োজন করেছি। যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনা মুক্ত হয়েছে, এই খুশিতে।
ছাত্র ভাইদের জন্য দোয়া করতেছি, আল্লাহ যে সাকসেসফুল করছে, দেশ যাতে ভালো চলে এই জন্য প্রার্থনা করি। আর দেশ
যত যাই কম খাবারটা কিন্তু সে হয়েছে।
বাবুর্চি কেরা দেখতে পাবো না, আমাদের কায়েম ভাই বাবুর্চি।
হ্যাঁ।
পানি নাই।
10 বছর ধরে দেশে যাইতে পারি না, এখন আমরা আজাদি পাইছি, অতি শীঘ্রই দেশে আসতেছি। শেখ হাসিনার অত্যাচারে দেশের মানুষ অতিষ্ঠ ছিল, এখন দেশের মানুষ মুক্তি হয়েছে। সবাই ভালো থাকবেন।
राज बहुत अच्छा आदमी है, कमरू अच्छा आदमी है, सूजन अच्छा आदमी है।
तो आज खाना किया,
खाना अच्छा किया, शेख हसीना चली गई है, सारा आदमी खुश खुश हो गया है।
5 रियाल दिया, 55 रियाल का खाएगा।
ठीक है राज सवा, ठीक है, बाय बाय।
এখানে যাদেরকে আপনারা দেখতেছেন, এখানে শুধু বাঙালি নয়, সমস্ত ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই মিলে আমরা এখানে খাওয়া দাওয়া করেছি, দোয়া করেছি ছাত্রছাত্রীদের জন্য যারা শহীদ হয়েছে এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই খুশি সবার মধ্যে। যারা বাঙালি প্রবাসী আছি আমরা সৌদি আরবে, মূলত আমাদের এখানে আমরা এখানে যতজন বাঙালি প্রবাসী থাকি সবাই মিলে এই পার্টিটা আয়োজন করেছি।
হ্যাঁ, এই যে দেখেন না,
হ্যাঁ, কি কবি?
এই দেন শেখ হাসিনা যাওয়ার উপলক্ষে আজকে পার্টির খাবার, এটা হচ্ছে খুশির খাবার।
শত শত ছাত্রছাত্রীদের আত্মত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনা মুক্ত হয়েছে, তার জন্য তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই। তো আমরা আজকে থেকে সবাই নিয়ত করি যে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।